তিলোত্তমার বিচার চেয়ে প্রতিদিন তিলোত্তমার পথে নামছেন হাজার হাজার মানুষ। এই ঘটনার বিচার চেয়ে এক হয়েছেন সাধারণ মানুষ থেকে তারকারাও। অনেকে জাস্টিস চাওয়ার সঙ্গে সঙ্গে সমাজ বদলের কথাও বলছেন। প্রশ্ন অনেকেরই, যারা পথে নামছেন তারা কি সন্তান পালনে কোনো বদল আনতে চান? জনপ্রিয় সংবাদ মাধ্যমে পরিচালক Raj Chakraborty বলেন, বদলের কোনো প্রয়োজন নেই। আমার বাড়িতে নারীরা সকলের আগে সম্মান পান। বাড়িতে তাদের শাসন চলে। কোথাও বেরোনোর আগে মাকে বলে বেরোতে হয় কোথায় যাচ্ছি, কখন ফিরব। ইউভানও মা ঠাকুমাকে বলে যায় ও স্কুলে যাচ্ছে। পরিচালক বলেন, সমাজ মাধ্যমে মেয়েদের কু ইঙ্গিত, কুকথা ছড়িয়ে দেওয়ার প্রবণতাকে ধিক্কার জানাই। এই রকম ভুল যারা করছেন তারা ভুলে যাচ্ছেন পরের প্রজন্ম এদের দেখে এটাই শিখছে। এরপর কেউ কিছু করলে দোষ পড়বে তাদের ঘাড়ে। অভিনেত্রী রূপাঞ্জনা কিছুদিন আগেই বিয়ে করেছেন। তার ছেলে তার সঙ্গেই থাকে। ছেলের সব দায়িত্ব এতদিন তিনি একাই সামলেছেন। মা ছেলের বন্ডিংও খুব স্ট্রং। বিয়ের আগে ছেলের সঙ্গে তার হবু বরের খুব ভালো বন্ধুত্বও হয়। ছেলেকে জানিয়েই বিয়ের সিদ্ধান্ত নেন। বিয়ের অনুষ্ঠানে ছেলেকে সবসময় মায়ের পাশেই দেখা গেছে। রূপাঞ্জনা বলেন, রিয়ান ষষ্ঠ শ্রেণীর ছাত্র। ও জিজ্ঞেস করেছে, মৃতা বিচার পেয়েছেন? তিনি বলেছেন, বিচার এখন সুদূর। এই ঘটনা ওর মনকেও ছুঁয়ে গেছে। ছেলেকে মানুষ করতে মাকে সজাগ থাকতে হবে। তিনি বলেন, তিনি ছেলেকে মূল্যবোধ গড়ে দেওয়ার চেষ্টা করেছেন। মায়ের সঙ্গে সন্তানের ঘনিষ্ঠতা সবচেয়ে বেশি। অভিনেতা জয়জিতের ছেলে যশোজিৎ সদ্য 17-য় পা দিয়েছে। যশোজিতের প্রতিবাদী সত্তা তার লেখনীতেও প্রকাশ পেয়েছে। অভিনেতা বলেন, এই বয়সটা খুবই স্পর্শকাতর, সব বোঝে, প্রকাশ করে কম, তাই সব বিষয়ে কথা বলা যায় না। তবু RG Kar ঘটনা প্রসঙ্গে যতটা বলা যায় বলেছি, বন্ধুর মতো করে বোঝানোর চেষ্টা করেছি। ছেলেকে বলেছি, সমাজ বলে পুরুষদের কাঁদতে নেই, তবে আগামী দিনে যশোজিৎ যেন কোনো নারীর কান্নার কারণ না হয় সেটাই তিনি চান।